সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি যে যেখানে রয়েছো সুস্থ রয়েছো, ভালো রয়েছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তোমাদের সকলকে আমার ভিডিওতে স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আজ বৃহস্পতিবার, দেখো এখন বাজে ভোর পাঁচটা। তো পাঁচটার সময় আমার বরবাবু যাচ্ছে কলকাতায়। এসেছিল শ্রাবণ মাসের সোমবার করতে, আমরা স্বামী স্ত্রী মিলে করেছিলাম। তো তারপর দেখো তোমরা ওই ভিডিওটা কিন্তু দেখেছো। আর ও চলে যাচ্ছে এখন, আর ওর যাওয়ারও সময় হয়ে গেল। ও এসেছে ওই দিনেই, সোমবারেই এসেছে, আবার বৃহস্পতিবারেও চলে গেছে। তারপর কিন্তু দেখো ও চলে গেছে, আর মনটা আজকে খুবই খারাপ। কি করব, ওকে তো যেতেই হবে, আর আমাকেও সংসারের কাজে মন দিতে হবে। সকালে উঠলাম, উঠে বিছানাটা ভালো মতো করে ঝেড়ে নিয়ে তারপর জানলাটা খুলে একটু ভালো মতো করে ফ্রেশ নিঃশ্বাস নিয়ে নিলাম। তারপর লেগে পড়লাম সংসারের কাজে। তা প্রথমে ঘর, তিনটে ঘর, বারান্দা প্রথমে ঝাড় দিয়ে নিলাম। দেখো এখন আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। কাজের সূত্রে অনেকের স্বামীকেই বাইরে যেতে হয়। আমাদের স্ত্রীদের মনে দুঃখ হলেও, এতে কষ্ট হলেও কিছু করার থাকে না। অনেক সময় স্বামী স্ত্রীকে কাজের জন্য আলাদাভাবেও থাকতে হয়। তারপর দেখো আমি এখানে ভালো মতো করে তিনটে ঘর বারান্দা মুছে নিচ্ছিলাম। আর এত গরম লাগছে, গরমটা কিন্তু অত্যাধিক পড়েছে। আর সকাল থেকে আকাশটাও একদম ভালো নেই, বেশ একটু রোদ রোদ মেঘলা মেঘলা এরকম চলছে। স্নান সেরে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসেই প্রথমেই জলখাবারের জন্য একটু আলু আর ছোলা সিদ্ধ করে নিচ্ছি, তারপর সেটাকে ভেজে নিচ্ছি। দেখো গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এ দেখো রেডি হয়ে গেছে। এটা বাবাকে এখন দিয়ে আসি, আর কিছুটা বড়দা ভাইয়ের জন্য রাখবো, আর আমি খাবো। তো বড়দা ভাই কাজে গেছে, এসে মুড়ি খাবে। আর এখানে আমি দুরকম ডাল বসাচ্ছি, মুগ আর অড়হর ডাল। এখন এটা সিদ্ধ করে নিই, চলো। এর সাথে সাথেই আমি এখানে ভাতের চালটা প্রায় এক ঘন্টা খানেক ভিজিয়ে রাখবো। এতে তাড়াতাড়ি খুব ভাতটাও হয়ে যায় আর গ্যাসের অপচয়টাও কম হয়। এর সাথে সাথেই আমি ঝিঙে আর আলুর তরকারির জন্য কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে, গোটা জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর দেখো ততক্ষণ আমি এসে মুড়িটা খেয়ে নিচ্ছিলাম।
মুড়ি খাওয়া শেষ করেই চলে আসলাম রান্নার দিকে। এখানে ওই আদা জিরে বেটেছি আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা দিয়ে মশলা কষিয়ে নিয়ে এরপর এর সাথে ওই ঝিঙে আর আলুটা আগের থেকে ভাপিয়ে রাখা টমেটো কেটে দিয়ে এটা অ্যাড করে দিলাম। এরপর ডালটা সম্বুরবো, তার জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে অল্প পরিমাণে চিনি, গরম মশলা দিয়ে ডালটা বসিয়ে দিলাম। এরপর ডালটা ফুটে যাবে। আর এর মধ্যে নিরামিষ ডাল যেহেতু, তার জন্য একটু ঘি দিয়ে দিয়েছি। এটা না শাশুড়ি মার কাছ থেকে শিখেছি জানো তো, ঘি দিলে না তার যে কোনো খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই না? এরপর ভাতটা বসিয়ে দিলাম। আর তার করতে করতে এখানে রাত্রের তরকারিটা বানিয়ে নেব। তার আগে শাক ভাজাটা বানিয়ে নিই। শাক ভাজার জন্য এই যে গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে জানো তো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে নামিয়ে দিয়েছি। এখন বাবাকে খেতে দিয়ে দিই, চলো বাবাকে খেতে দিয়ে দিলাম। আর আজকে নিরামিষ যেহেতু, তাই সেরকমভাবে কিছুই রান্না হয়নি। ঝিঙে আলুর তরকারি ছোলা দিয়ে আর শাক ভাজা, ডাল। তো বাবা খেয়ে নিক, ততক্ষণ রাত্রের তরকারিটা বানিয়ে নিই। কালো জিরে ফোড়ন দিয়ে, আর যেহেতু শুকনো লঙ্কা অতটাও খাই না, পরিমাণ মতো খুব দরকার হলে করি, নয়তো না করি, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে একটা সাদা আলুর তরকারি টাইপের একটু বানাবো। আর মা বলেছে যে কোনো খাবারে একটু হলুদ গুঁড়ো দিতেই হয়, তার জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ওইদিকে টমেটোটা কেটে রেখেছি, তরকারিতে দেবো। ততক্ষণ আলুটা ভাজা হোক, ততক্ষণ আমরা ভাতটা বেড়ে নিই। মা আর আমি ভাত খাবো, তাই মাকেও ভাত বেড়ে দিচ্ছি আর নিজেও ভাত বেড়ে নেব। আর রাত্রের জন্য না ডালটা মনে হয় বেঁচে যাবে জানো তো, আর ডাল আর করতে লাগবে না, তো ডালটা বেঁচে যাবে, ডালটা থাকলো আর ওই আলুর তরকারিটাও থাকলো। আর বড়দা ভাইয়ের জন্য আবার এই ঝিঙের তরকারি, যে কোনো তরকারি আমরা রেখে দিই, যেহেতু বড়দা ভাই কাজে যায়, এসে খায়, তার জন্য। আর চলো মায়ের আর আমার ভাত বাড়াও কমপ্লিট। এরপর দেখি তরকারিটা, এই তো তরকারিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আলুগুলো। এরপর টমেটোটা দিয়ে দিলাম। তরকারিটা যেন একটু টক টক লাগবে, দারুণ লাগবে কিন্তু খেতে, আমাদের তো বেশ ভালোই লাগে। তোমরা এরকমভাবে করে থাকলে একটু জানিও তো। আর ততক্ষণ আমরা খেয়ে নিই, তরকারিটা হোক। তো শাশুড়ি মা আর আমি খেতে বসে গিয়েছিলাম। দেখো শাশুড়ি মা এদিকে খাচ্ছে আর আমি এদিকে খাবো। তো আমিও খাওয়া শুরু করে দিয়েছি, অলরেডি আমার কিছুটা খাওয়াও হয়ে গেছে। আর এসে দেখছি দেখো আলুর তরকারিটা একদম রেডি। কেমন হয়েছে কালারটা, ভালো লাগছে না দেখে? আর আমরা কিন্তু মাঝে মধ্যে এরকম টকটক আলুর তরকারি দিয়ে রুটি খাই। তো চলো খাওয়া দাওয়া শেষে বাসনগুলো ভাবলাম মেজে নিই। একদম রাত্রে সেরকমভাবে বাসন না রাখি না, আর এত গরম পড়েছে কদিন হলো, প্রচণ্ড গরম লাগে। তারপর খেয়ে দেয়ে ভাবি বাসনগুলো মেজে নিই, আর অনেকটা টাইম একটু রেস্ট পেয়ে যাব, এর মধ্যেই কিছু নিজের কাজ থাকলে করে নেব। তো তা করতে করতেই দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। দেখো এত বৃষ্টি পড়েছে যে কি একদম জল দাঁড়িয়ে গেছে আমাদের ওই উঠোন বাগানটাতে, দেখতে পেলে। এরপর আমি বললাম আজকে আমি সন্ধে দেব। তো দেখো প্রায় সেরকমভাবে কখনোই আমি সন্ধে দিইনি, এক বছর হয়ে গেল এসেছি ঠিকই, কিন্তু ও মানে কখনো কোনো দরকার পড়লে হয়তো বড়দা ভাই না, আমাদের বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালিটা পড়ে জানো তো, আর বড়দা ভাই প্রায় দিনই পড়ে, প্রায় দিনই। কোনো দিন অসুবিধায় থাকলে বা কোনো রকম কিছু প্রবলেম হলে তখন আমি পড়ি। আমি ভাবলাম আজ আমি লক্ষ্মীর পাঁচালি পড়ি সন্ধে দিয়ে। বাবাকে বললাম বাবা থাক, সন্ধেটা আজকে আমিই দিয়ে দিচ্ছি। আর বৃষ্টিটাও পড়ছিল, বড়দা ভাই ভিজে ভিজে কাজ থেকে এসেছে, তো চলো লক্ষ্মীর পাঁচালিটা পড়া শুরু করি।
বিনন্দ রাখালের পালা। নমো নমো লক্ষ্মী দেবী, নমো নারায়ণী, এদিনে করো মা দয়া ক্ষীরোদনন্দিনী। বিনন্দ রাখাল বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুড়ে ঘরে। অষ্টবর্ষ বয়সেতে পিতা মাতা মরে, অনাথ হইয়া শিশু পথে পথে ঘোরে। মালাকার গৃহে থাকে গরি করে গোড়া গোচারণ, এরূপে বিনন্দ করে উদর পূরণ। বারো বর্ষ কেটে যায় এক এক করে, বিনন্দ সর্বদা চিন্তা করে লক্ষ্মী মারে। নিত্যকার মতো গরু লয়ে মাঠে যায়, সহসা ভীষণ ঝড় উঠিল তথায়। ধেনুগণে বিনন্দ না পাইল দেখিতে, এক মনে কমলারে লাগিল ডাকিতে। ভক্তাধীনা লক্ষ্মী মাতা ভক্তেরও কান্নায় বিনন্দের নিকটেতে আসিল তরায়। আসি লক্ষ্মী বিনন্দের কোলে তুলে লন, ভয় নাহি ওরে বাছা করো না ক্রন্দন। এতদিন দুঃখ পেলে চড়ায়ে গোধন, আমি যাহা বলি এবে করহ শ্রবণ। চাকুরিতে কোনোদিন দুঃখ নাহি যাবে, কৃষিকার্যে কর যদি সুখেতে থাকিবে। বিনন্দ বলিল মাগো শুনো মোর কথা, কৃষিকাজ মোর পক্ষে অসম্ভব কথা। বীজ ধান কোথা পাবো বলদ নাঙল, এসব না হলে মাগো কি করিবে হল। জমা জমি জামা কোথা পাবো বলো মা আমারে, অতি কষ্টে থাকি মাগো ভাঙা কুড়ে ঘরে। লক্ষ্মী বলে এই বীজ ধান তুমি লহ, আজ গুরুবার ইহা বপন করহ। লাঙল বলদ কিছু নাহি প্রয়োজন, শুধু তুমি এই ধান্য করহ বপন। ভাগাড় শ্মশান আদি যত পড় জমি, এই ধান লয়ে বাছা ভূমি এসো তুমি। বিনন্দ প্রণাম করি লক্ষ্মীর চরণে, লক্ষ্মীর আদেশ মতো ধান দিল বুনে, লক্ষ্মীদত্ত ধান ধান্য পাকে আড়াই দিনেতে, বিনন্দ কাটিয়া ধান আনে কুড়িয়েতে। তথাকার রাজা ছিল অতি দুরাচারী, বিনন্দেরে বলে ধান করেছিস চুরি। দূতগণে ডাকি রাজা আদেশ করিল, বিনন্দের ধান যত ধান সব কেড়ে নিল। কাঁদিয়া বিনন্দ করে লক্ষ্মীর স্মরণ, অভয় দানিল লক্ষ্মী দিয়া দর্শন। সপে লক্ষ্মী মহারাজের লাগিল বলিতে, বিনন্দ আমার পুত্র জানিও মনেতে। কন্যাসহ তারে তুমি অর্ধরাজ্য দিবে, আদেশ না নিলে রাজ্য খার খার যাবে। এরূপে রাজার রাজারে লক্ষ্মী স্বপ্নদেশ দিল, ভয় পেয়ে মহারাজ কাঁপিতে লাগিল। বিনন্দেরে আনি রাজা নিজ অন্তঃপুরে, কন্যাসহ অর্ধরাজ্য দিল বিনন্দেরে। যথাকালে সেই রাজা পরলোকে গেল, রাজা হয়ে বিনন্দ সিংহাসনেতে বসিল। মহাসুখে বিনন্দ তথায় রাজ্য করে, প্রতি গুরুবারে লক্ষ্মী পূজে ভক্তি ভরে। সংখ্যায় প্রণাম করি লক্ষ্মীর চরণে, বিনন্দের পালা শেষ করিল এখানে।
তো বন্ধুরা, লক্ষ্মীর পাঁচালিটা আমি ঠিকঠাক মতো পড়তে পেরেছি কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবই মা লক্ষ্মীর কৃপা, জয় মা লক্ষ্মীর জয়। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো কিন্তু। আর দেখো ওইদিকে লক্ষ্মীর পাঁচালি পড়ে এসে একটু বিশ্রাম নিয়ে লেগে পড়েছি রাত্রের রুটির জন্য। রুটি প্রায় শেষ পর্যায়ে, আটা মেখে রুটি করা অনেকক্ষণ শুরু করে দিয়েছি। যেহেতু আমাদের বড় পরিবার সেহেতু একটু বেশি রুটি করতে হয়, তার জন্য দেখো রুটি করা শুরু করে দিয়েছি আর শেষ পর্যায়ে প্রায়। তো আগে কিন্তু বন্ধুরা আমার রুটি ফুলতো না, এখন কিন্তু আস্তে আস্তে আমি সবই শিখে গেছি। তো চলো এখন রুটিটা করে নেওয়া যাক। আর আজকে আমাদের রাত্রেবেলায় ওই ডাল আছে গরম করে নিয়েছি, আর আলুর তরকারি করেছি টমেটোর দিয়ে টকটক একটু ঝাল ঝাল, আর এইদিকে রুটি করে নিচ্ছি। এটাই হলো আজকে আমাদের রাত্রের খাওয়া, আর তেমন কিছু করা হয়নি আর করিও নি আজ যেহেতু বৃহস্পতিবার তার জন্য। আর তো মা ওইদিকে এখন একটু রেস্ট করছে, আর আমি এদিকে রুটি করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ছোট বোনের কিন্তু পাশে থেকো, সাপোর্ট করো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।